আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও মানুষেরা, তোমরা শুনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তোমাদের আমলনামা, তোমাদের নেক আমল তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে নেককার বান্দা তাকে তার প্রতিদান দেওয়া হবে, আর যে বদকার বান্দা তাকে তার প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জান্নাত থেকে দূরে রাখা হবে সে জাহান্নামে যাবে। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে সে জান্নাতে প্রবেশ করিবে। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার এই জীবনটা, দুনিয়ার এই 60 থেকে 70 বছরের হায়াতের জিন্দেগিটা, এই জিন্দেগিটা ধোকার জিন্দেগি ছাড়া আর কিছুই নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই ধোকা জিন্দেগি থেকে যে নিজেকে বাঁচিয়ে নিতে পারবে সে হবে সফল কাম। আর এই ধোকা জিন্দেগির মধ্যে, এই ধোকা জিন্দেগির মধ্যে যে ফেসে যাবে সে হবে হতভাগা। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে আল্লাহ যেটা বোঝাতে চেয়েছেন, যে বলছেন কুল্লু নাফস, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ শুধু মানুষকে বলছে না, জিনদেরকেও বলছে, সমস্ত পিপিলিকা সকলকে আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফস, অর্থাৎ প্রত্যেক প্রাণী। এই কুল্লু নাফসের মধ্যে, এই আয়াতে কারিমার মধ্যে অহংকারী ব্যক্তি আছে, এই আয়াতের মধ্যে ধনী ব্যক্তি আছে, এই আয়াতের মধ্যে দরিদ্র ব্যক্তি আছে। আজকে কবরস্থানের দিকে চেয়ে দেখুন, আমার থেকে আপনার থেকে অহংকারী ব্যক্তি, আমার থেকে আপনার থেকে ক্ষমতাশীল মানুষ তারা কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফস, প্রত্যেকটি প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হোক সে নেককার, হোক সে বদকার, হোক সে নবী, হোক সে রসুল, হোক সে ওলি আউলিয়া, ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। হযরত মিকাইল আলাইহিস সালামের মৃত্যু হবে, হযরত জিবরাইল আলাইহিস সালামের মৃত্যু হবে। যেই ফেরেশতা আমার এবং আপনার রূহকে কবজ করে থাকে, মালাকুল মাউত আজরাইল, এমন একটা সময় আসবে ওই মালাকুল মাউত আজরাইলের মৃত্যু হবে। এমনকি যে মৃত্যু সম্পর্কে আমি আলোচনা করতেছি, আপনারা দিলের কান দিয়ে শ্রবণ করতেছেন, এমন একটা সময় আসবে এই মৃত্যুরও মৃত্যু হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুর রহমানের 26 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলছেন, হে মানব কাফেলা, দুনিয়ার মধ্যে, এই দুনিয়াতে তোমরা যা কিছু দেখছো, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর যত বিল্ডিং রয়েছে, যা কিছু রয়েছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আমি তোমাদের রব আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। আজকে আমরা সেই দুনিয়ার জন্য, আজকে আমরা দুনিয়ার জন্য কত কিছু করছি, আল্লাহ তাআলাকে তো আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা সেটাও ভুলে গেছি। আমরা দুনিয়ার পিছে ঘুরতে ঘুরতে আমরা আজকে শেষ, আমাদের হায়াতকে আমরা বরবাদ করে ফেলেছি। আমরা সেই মৃত্যু থেকে আজকে আমরা পলাবার জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা মনে করছি যে আজকে আমার শরীরে জোর আছে, এই জোরটা হয়তো চিরস্থায়ীভাবে থাকবে। এই দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য জীবন। আপনি যদি এই দুনিয়ার বুকে নেক আমল করে যদি আপনি ভাগ্যবান হতে পারেন, তাহলে কিয়ামতের ওই কঠিন ময়দানে ওই জিন্দিগিটা হবে আপনার জন্য চিরস্থায়ী জিন্দিগি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলছে, তোমরা যে আজকে মৃত্যু থেকে পলায়ন করছো, ইউদরিকুমুল মাউতু, ওই মৃত্যু একদিন তোমাদের সম্মুখীন হবে। যদি সুদের দীর্ঘের সমুদ্রের নিচেও যদি তোমরা অবস্থান করো না কেন, ওই মৃত্যু তোমাদেরকে সাড়া দিবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, সমুদ্রের নিচে, মাটির নিচেও যদি তোমরা অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সকলে শুনে নাও, আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার গোলামি করার জন্য, শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য। আমার মুসলমান ইমানদার ভাইরা, আমরা যেমনই ভাবে আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা যেমনই ভাবে আল্লাহ তাআলার দাসত্ব করি, আমরা যেমনই ভাবে আল্লাহ তাআলার গোলামি করি, জিনরাও আল্লাহ তাআলার গোলামি সেভাবে করে, জিনরাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। এই মসজিদটা কখনো ফাঁকা থাকে না। হয়তো এই মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়বে, হয়তো এই মসজিদের মধ্যে জিনরা নামাজ পড়বে। রাতের যখন শেষ প্রহর হয়, তাহাজ্জুদের নামাজের যখন সময় হয়ে যায়, অনেক মাদ্রাসা আছে, অনেক ওলামায়ে কেরাম আছে, তারা তাহাজ্জুদের যায় নামাজের সাত সময়, তাহাজ্জুদের যায় নামাজের সময় তাদের সাথে জিনের সাথে সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে এমন হাজার হাজার প্রমাণ রয়েছে, জিনদের সাথে ওলামায়ে কেরাম, মাদ্রাসা তালেবে ইলম ছাত্ররা তারা নামাজ পড়েছে। এই মসজিদটা হয়তো আপনি মুসলমান বান্দা হয়ে, আপনি মানুষ হয়ে এই মসজিদটাকে আপনি খালি রাখতে পারেন, কিন্তু জিনদের মধ্যেও এমন জিনরা আছে, তারা পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মসজিদটাকে পরিপূর্ণ ভরপূর্ণ করে রাখে।